আমরা সরাসরি নজর রাখবো এবারে হুগলির দিকে। হুগলি লোকসভা কেন্দ্র, সেখানে ভোটের প্রচার শুরু করে দিল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। আরো একবার জানাবো আপনাদেরকে, হুগলিতে সেখানে ভোটের প্রচার শুরু তৃণমূল কংগ্রেসের এবং ভোটের প্রার্থীর সমর্থনে ভোটের প্রচারে অসিত মজুমদার রীতিমতো আবির খেলে ভোটের প্রচারে নেমেছে তৃণমূলের যারা কর্মী সমর্থকেরা রয়েছেন তারা। সেই ছবিটাই দেখাচ্ছি আপনাদেরকে হুগলিতে, সেখানে ভোটের প্রচারে শাসক দল তৃণমূল কংগ্রেস, দেখতেই পাচ্ছেন আপনারা সেখানে রীতিমতো যারা রয়েছেন তারা ভোটের প্রচারে নেমে গিয়েছেন। অসিত মজুমদার তিনি রয়েছেন এবং সেখানে আবির খেলে ভোটের প্রচারে নেমেছেন, দেওয়াল লিখন চলছে, সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। এবং এই বিষয় নিয়ে অসিত মজুমদার তিনি ঠিক কি বলছেন শোনাবো একবার আপনাদেরকে।
মেয়েদের আনন্দ, মেয়েরা বলছে 500 থেকে 1000 পেয়েছে, 1000 থেকে 1200 পেয়েছে, রূপশ্রীর 25,000 পাচ্ছে, তারা আনন্দে নেমেছে। আর রচনা ব্যানার্জি দিদি নাম্বার 1, রচনা ব্যানার্জি হুগলি লোকসভায় এক হবে, এক মানুষের ভোটেও এক হবে। সেই জন্য ওরা আবির মেখে নিয়েছে আগেই, আগে আবির মেখে রাস্তায় নেমে পড়েছে। এটা শুভ এবং সুন্দরভাবে জেতার প্রথম পদক্ষেপ।
জয়ের কি উচ্ছ্বাস আগে থেকেই আপনারা পালন করে ফেললেন?
অবশ্যই আমাদের প্রার্থী যখন ঘোষণা হয়ে গেছে তখনই আমরা ফার্স্ট রাউন্ডে জিতে রয়েছি।
আর এবারে আমরা নজর রাখবো বীরভূমের দিকে। বীরভূমে সেখানে প্রিয়া সাহার বিরুদ্ধে, সেখানকার প্রার্থী প্রিয়া সাহার বিরুদ্ধে এবারে পোস্টার পড়লো। কীর্ণাহারে প্রিয়ার বিরুদ্ধে পড়লো পোস্টার। বোলপুরের বিজেপি প্রার্থী প্রিয়া সাহা প্রার্থীর বিরুদ্ধে পোস্টার ঘিরে রীতিমতো বিতর্ক শুরু হয়ে গিয়েছে। আরো একবার জানাবো আপনাদেরকে, বীরভূমের বোলপুর সেখানকার বিজেপি প্রার্থী প্রিয়া সাহা তার বিরুদ্ধেই পোস্টার পড়েছে। এবারে কীর্ণাহারে সেখানে প্রিয়ার বিরুদ্ধে পড়লো পোস্টার। এবং আমরা যোগাযোগ করেছিলাম বোলপুরের বিজেপি প্রার্থী প্রিয়া সাহার সঙ্গে, তিনি রিপাবলিক বাংলাকে টেলিফোনে কি জানিয়েছেন শোনাবো একবার আপনাদের।
একজন বিজেপির ক্ষুদ্র কার্যকর্তা, মোদিজির একজন ছোটখাটো একজন সৈনিক। হ্যাঁ, তো এই জায়গায় যারাই বা এটা করছে, তো আমার তো মনে হচ্ছে আমাকে আরও বেশি হাইলাইট করছে। আমি তো নিজেকে একজন ক্ষুদ্র কার্যকর্তাই ভাবি। হ্যাঁ, তো সেই জায়গায় ওনারা যে আমাকে এইভাবে সামনে তুলে ধরছেন, তার জন্য যারাই বা এটা করছেন আমি অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাকে এইভাবে হাইলাইট করার জন্য। যে কোনো বিরুদ্ধ পোস্ট আসুক, যাই আসুক, সব কিছুর বিরুদ্ধে আমার একটাই মন্তব্য, আমি মোদিজির সৈনিক, উনি আমাকে প্রার্থী মনোনীত করেছেন। সুতরাং এখানে কে কী করলো না করলো এসব নিয়ে আমার কোনো এখন মাথা ব্যথা নেই। আমার একটাই লক্ষ্য যে আমাকে এই সিট মোদিজির হাতে তুলে দিতে হবে এবং এত মানুষের যে চোখের জল 2021-এর পরে হয়েছে, আমার মায়েদের আমার ভাইদের ঘরছাড়া হতে হয়েছে, মায়েদের চোখের জল ফেলতে হয়েছে, সন্তান হারা হতে হয়েছে, তাদের জন্য আমাদের এই লড়াই। আর এই লড়াইয়ে আমরা জিতবো এবং তাদেরকে সেই বিচার পাইয়ে দেওয়ার জন্যই আমার এই লড়াই।
আর এবারে আমরা নজর রাখবো দুর্গাপুরের দিকে। দুর্গাপুরে সেখানে তৃণমূলের প্রার্থীকে বহিরাগত বলে আক্রমণ বিরোধীদের। আরো একবার জানাবো আপনাদেরকে, দুর্গাপুরে তৃণমূল প্রার্থীকে বহিরাগত বলে আক্রমণ বিরোধীদের। এর পাশাপাশি সেখানকার প্রার্থী কীর্তি আজাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগও সরব হয়েছেন বিরোধীরা। কীর্তি আজাদকে বাঙালি বিরোধী বলে কটাক্ষ বিজেপির, সবই অভিযোগ মিথ্যে। আজকের প্রচার শেষে এমনটাই দাবি করছেন তৃণমূলের প্রার্থী কীর্তি আজাদ। আরো একবার জানাবো আপনাদেরকে, দুর্গাপুরের তৃণমূল প্রার্থী তাকে বহিরাগত বলে আক্রমণ বিজেপির, পাশাপাশি কীর্তি আজাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এবং সেই অভিযোগে সরব হয়েছেন বিরোধীরা। কীর্তি আজাদকে বাঙালি বিরোধী কটাক্ষ বিজেপি, ঠিক কি বলেছেন কীর্তি আজাদ এই বিষয় নিয়ে শোনাবো একবার আপনাদের।
ये अमित मालविया क्या आदमी है, इसका तो नाम भी नहीं लेना चाहिए। देश भर में दर्जनों केस इसके ऊपर चल रहा है डिफेमेशन का। ये 15 जगह तो ये माफी मांग चुका है। यह आदमी मानसिक रूप से असंतुलित हो गया है, मेंटली डिरेंज हो गया है। ये इसको मालूम नहीं है कि क्या बात कर रहा है। कोई सच्चाई नहीं है, कहीं कोई प्रमाण नहीं है, कहीं कोई केस नहीं है, कहीं कोई एफआईआर नहीं है, कहीं कोई कन्विक्शन नहीं है, कहीं कोई आवाज़ नहीं है। और यह आदमी अपनी सोच रखता है और उस सोच को रखकर कुछ भी किसी को बदनाम करता है। ये है भारतीय जनता पार्टी का डर्टी ट्रिक्स डिपार्टमेंट।
গতকাল এই সিএ লাগু হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তাদের এই উৎসব শুরু হয়ে গিয়েছে। দূর দূরান্ত থেকে প্রচুর এই মতুয়া সম্প্রদায়ের মানুষ তারা কিন্তু এই উৎসবে মেতেছে।
আমাদের বড় পাওনা এসে আর আসে বলে আমার জানা নেই। আমরা বুক ফুলে বলতে পারবো আমরা ভারতবাসী।
মতুয়া সম্প্রদায়ের মানুষ তারা বলছেন আজ থেকে তারা স্বাধীন ভারতবর্ষের স্বাধীন নাগরিক।
হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের যারা শিষ্য আছে, সৈনিক আছে, তাদের উচ্ছ্বাস কিন্তু ফেটে পড়ার মতো।
আজ হাবড়ায় প্রশাসনিক সভা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। সন্দেশখালীর ঘটনার পর উত্তর 24 পরগনায় এই প্রথম পা রাখছেন মুখ্যমন্ত্রী। হাবড়ায় সভা, তাও সন্দেশখালী যাওয়ার সময় হচ্ছে না মুখ্যমন্ত্রীর, উঠছে প্রশ্ন। রাজ্য সফরে কেন্দ্রীয় মন্ত্রী স্মৃতি ইরানি। মঙ্গলবার সকালে কলকাতায় এসে পৌঁছলেন কেন্দ্রীয় মন্ত্রী স্মৃতি ইরানি। যোগ দেবেন বর্ধমানের দলীয় বৈঠকে।
বোলপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী প্রিয়া সাহার বিরুদ্ধে পোস্টার পড়ল কীর্ণাহারে। প্রিয়া সাহাকে ওই কেন্দ্রে প্রার্থী করে কার্যত দলের জেলা নেতৃত্বকেও চমক দিয়েছেন বিজেপির শীর্ষ নেতৃত্ব। এবার সেই প্রার্থীর বিরুদ্ধেই পোস্টার পড়ায় সরগরম বীরভূমের রাজনীতি। মঙ্গলবার সকাল থেকে বাঁকুড়ায় প্রচারে নামলেন তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তী। মঙ্গলবার সকালে সতীঘাটে ছিন্নমস্তা মন্দিরে ও হনুমান মন্দিরে পুজো দিয়ে শুরু করেন ভোট প্রচার। দিলীপগড় মেদিনীপুরের তৃণমূল প্রার্থী জুন মালিয়া এক বাক্যে মেনে নিলেন যে লড়াই কঠিন হবে, যদিও এক চুল জমি ছাড় না ছাড়ার বার্তা। রিপাবলিকে এক্সক্লুসিভ তারকা প্রার্থী।
সন্দেশখালীর ঘটনায় আজকে নিজাম প্যালেসে হাজিরা দিলেন হাজি সিদ্দিক মোল্লা। বেড়মজুর 2 গ্রাম পঞ্চায়েতের প্রধান হাজি সিদ্দিক মোল্লা, তাকে আজকে তলব করা হয়েছিল নিজাম প্যালেসে। সকাল 11:30 নাগাদ হাজি সিদ্দিক মোল্লা নিজাম প্যালেসে আসেন। নিজাম প্যালেসে ঢোকার সময় তিনি বলেন যে তিনি তার দাবি করেছেন যে তিনি 5 তারিখের ঘটনায় উপস্থিত ছিলেন না। যদিও এই 5 তারিখের ঘটনায় যে ইতিমধ্যে সিবিআই তদন্তে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং এই হাজি সিদ্দিক মোল্লা সহ বেশ কয়েকজনের উপস্থিতির প্রমাণ পেয়েছে, সেই জন্যই তাদেরকে বাড়িতে গিয়ে নোটিশ দিয়ে এসেছিলেন সিবিআই আধিকারিকরা। আজকের হাজি সিদ্দিক মোল্লাকে জিজ্ঞাসাবাদ করে এই তদন্ত এগিয়ে নিয়ে যেতে চায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। ভিডিও জার্নালিস্ট শম্ভুনাথ পালের সঙ্গে সৈকত, রিপাবলিক বাংলা, কলকাতা।